সামাদ মিয়ার জেলে নৌকা ভেসে বেড়াচ্ছি হাইল হাওরের বুকে। তার জীবনের বড় একটা সময় কেটেছে এখানে মাছ ধরে। একটা সময় ছিল যখন মাছে পরিপূর্ণ ছিল হাওর। জাল ফেললেই নৌকা ভরে উঠত মাছে। পরিবেশ দূষণ, মাটি ভরাট আর জনসংখ্যা বৃদ্ধির দখলে সেটা এখন গল্প। তবে জীবিকার টানে এখনও নিয়ম করে হাওরে মাছ ধরতে যান অনেকেই, কিন্তু অনেক পরিশ্রমেও পাওয়া যায় না আশানুরূপ ফল। হাওরের এই গল্পের অংশ সামাদ মিয়া নিজেও। তার জীবনের গল্পে গল্পে এগিয়ে চলছে ছাউনি দেয়া নৌকা। চারদিক থেকে চোখ ভরে আসছে প্রকৃতির রূপ। শরতের মেঘে ঢাকা আকাশ যেন সাদা ভেলা ভেসে যাচ্ছে দক্ষিণ থেকে উত্তরে। মৃদু ঠান্ডা বাতাস হাওরে পানি ছুঁয়ে ছুটে চলছে। হাওরে জলে ভাসছে কত শত রকমের জলজ উদ্ভিদ। চারদিকে ফুটে রয়েছে শাপলা ফুল। ধীরে ধীরে কূল ছেড়ে নৌকা প্রবেশ করে মাঝ হাওরে। নৌকা যতই সামনে এগুচ্ছে ততই নান্দনিক হয়ে উঠছে চারপাশ। পাখির কিচিরমিচির, পানির ছলাৎ ছাড়া আর কোনো আওয়াজ নেই চারদিকে। আচমকা আকাশ থেকে ঝরতে শুরু করে ফোঁটায় ফোঁটায় জল। মেঘ, বৃষ্টি, রোদে লুকোচুরিতে মেতে উঠেছে চারপাশ। সব মিলিয়ে একটা মনোমুগ্ধকর পরিস্থিতি, যেন কেউ এই পরিস্থিতিতে বিমোহিত না হয়ে পারবে না। হাইল হাওরের বিস্তৃতি Moulvibazar জেলা সদর, শ্রীমঙ্গল ও হবিগঞ্জের বাহুবল উপজেলা জুড়ে। সাতচল্লিশটি চা বাগান আর লাউয়াছড়া জাতীয় উদ্যানের কারণে পর্যটনে এমনিতেই আকর্ষণীয় শ্রীমঙ্গল। হাইল হাওর এই এলাকাকে যেন নিয়েছে নতুন উচ্চতায়। তবে শ্রীমঙ্গলে ঘুরতে যাওয়া অনেক মানুষই খবর রাখেন না প্রকৃতির এই রূপ সম্ভারের। চা বাগান আর অরণ্যের রূপের কাছে ঢাকা পড়ে যায় দশ হাজার হেক্টর আয়তনের এই হাওর। সুবিশাল এই হাওরে বিচিত্র সব পেশা জড়িয়ে আছে হাজার হাজার মানুষ। তবে বর্ষায় মাছ ধরা, শীত মৌসুমে ধান চাষ হাওরবাসীর মূল জীবিকা। জাল আর হাল চাষের জীবন সামাদ মিয়ারও। দুই মৌসুমে ঘরও তার আলাদা। বর্ষায় নৌকাই হয়ে ওঠে তার অঘোষিত সংসার।
রান্নার পাশাপাশি ঘুমো হয় এখানেই। তাই নৌকায় সাজিয়ে রাখা চাল, ডিম, তেল, নুনের মতো সামগ্রী রয়েছে, চুলা, প্লেট, পাতিলও। বাজ করে রাখা কাঁথাবালিশ বলছে সামাদ মিয়ার বর্ষা জীবনের গল্প। রাতে আলো দেয়া হারিকেন, সেটাও ঝুলছে এক কোণে। দুপুরের শেষ সময় রাতে তিনি শুরু করেন মাছ ধরা। শেষ রাতে সমাপ্ত করে পথ ধরেন বাজারের। এভাবেই এগিয়ে চলে জীবন, হাওরের সাথে মানুষের মিশে থাকার গল্প। আমরা গিয়েছিলাম শ্রীমঙ্গলের হবিগঞ্জ গদার বাজার টমটম স্ট্যান্ড থেকে মিশন রোড হয়ে পশ্চিম ভারৌরা গ্রামের পথ ধরে। শেষের দিকে রাস্তাটা গাড়ি চলার উপযুক্ত নয়, হেঁটেই যেতে হবে হাওরের সৌন্দর্য দেখতে দেখতে। হাওর থেকে ফেরার পথে পর্যটকরা নিজ হাতে তুলে নিয়ে আসতে পারেন শাপলা ফুল। জীবনভর স্মরণ করার মতো স্মৃতি তো থাকছেই। তবে এই সৌন্দর্যের দেখা পেতে হলে কিছুটা পরিকল্পনা করে যেতে হবে।